আপনার ঘরে কি আর্থিক সমস্যা লেগেই আছে? যতই আয় করুন যেন টাকাটা ঠিক মতন থাকছে না। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। শাস্ত্রমতে কিছু সহজ নিয়ম ও টিপস মেনে চললেই পরিবারে আসবে ধন সমৃদ্ধি আর শান্তি। চলুন জেনে নিই কি কি নিয়ম মানলে বাড়বে আপনার সংসারের অর্থভাগ্য। প্রথমত, লক্ষ্মী দেবীর পূজা ও পরিষ্কার পরিচ্ছন্নতা। জানেন কি, মা লক্ষ্মী যেখানে বাস করে সেখানে তাকে শুচিতা ও পবিত্রতা। প্রতিদিন ভোরে ঘর মুছুন গোমূত্র বা লবণ জল দিয়ে। বিশেষ করে রান্নাঘর ও বাড়ির প্রবেশদ্বার সব সময় পরিষ্কার রাখুন। প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করুন। মা লক্ষ্মীকে কচি নারকেল ও সাদা পদ্ম ফুল অর্পণ করুন। দ্বিতীয়ত, তুলসী গাছ লাগানো ও তার পূজা করা। তুলসী গাছ শুধু ধর্মীয় নয়, এটি আর্থিক দিক থেকেও সৌভাগ্যের প্রতীক। প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালান। এটি পরিবারের ইতিবাচক শক্তি ও আর্থিক স্থিতি বজায় রাখে। তৃতীয়ত, দক্ষিণমুখী দরজা ও আয়না থেকে সতর্কতা। বাস্তু মতে দক্ষিণমুখী দরজা অর্থপ্রবাহে বাধা সৃষ্টি করে, সম্ভব হলে এড়িয়ে চলুন। দরজার সামনে আয়না থাকলে অর্থ বাহিরে চলে যেতে পারে। সঠিক স্থানে আয়না বসান। চতুর্থত, দান ও পূর্ণ করুন নিয়মিত। গরিব ব্রাহ্মণ বা গরু দান করলে ধনলাভ হয় বলে মানা হয় শাস্ত্রে। সপ্তাহে অন্তত একদিন কিছু না কিছু দান করুন, সেটা খাদ্য, বস্ত্র বা অর্থ হতে পারে। পঞ্চমত, কুবের ও ধনলক্ষ্মীর মূর্তি উত্তর দিকে রাখুন। উত্তর দিক হলো কুবেরের দিক। ধন বৃদ্ধির জন্য ঘরের উত্তর দিকে কুবেরের ও মা লক্ষ্মীর ছবি বা মূর্তি স্থাপন করুন। প্রতিদিন ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। ষষ্ঠত, চৌকাঠে মা লক্ষ্মীর পায়ের ছাপ অঙ্কন করুন। দীপাবলির দিন বা প্রতি মাসে একবার করে চৌকাঠে মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন চাল বা আলতা দিয়ে। এতে সৌভাগ্য বৃদ্ধি হয় এবং অর্থ বৃদ্ধিও হয়ে থাকে।
সপ্তমত, সন্ধ্যায় প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক করুন। ঘরে প্রতিদিন সন্ধ্যায় গৃহদেবতার সামনে প্রদীপ জ্বালান। এটি দারিদ্রতা দূর করে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আনে। অষ্টমত, কি কি এড়িয়ে চলবেন? ভাঙা বা বন্ধ ঘড়ি কখনো ঘরে রাখবেন না। আর্থিক অগ্রগতিতে এটি বাধা সৃষ্টি করে। দরজার পেছনে জুতো বা ঝোলানো জামা কাপড় রাখবেন না। রান্নাঘরে কখনো ঝাড়ু রাখবেন না, এটি লক্ষ্মীকে অপমান করে বলে মনে করা হয়। বন্ধুরা, অর্থ কেবল কষ্ট করে উপার্জনের বিষয় নয়, এটি রক্ষা করাও এক ধরনের সাধনা। এই ছোট ছোট নিয়মগুলি প্রতিদিন মেনে চললে আপনি নিজেই টের পাবেন পরিবর্তন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, সমৃদ্ধ থাকুন।